সৌদি আরবের মদিনায় সোনার খনিসহ শহরের মাটির তলায় একই সাথে মিলছে আরও নতুন করে সোনা ও তেলের খনির সন্ধান, যা কোনো গুপ্তধনের থেকেও কম নয় বলে দাবি। এতদিন তরল সোনার উপর নির্ভরশীল ছিল সৌদি আরবের অর্থনীতি। তার পাশাপাশি সোনার খনি মদিনার এই আবিষ্কারের পরে সৌদির অর্থনীতিতে নতুন জোয়ার আসবে বলে আশা। সৌদি প্রেস এজেন্সি স্পা জানিয়েছেন, আল মদিনা আল মোনাওয়ারা এলাকায় সোনার সন্ধান পাওয়া গিয়েছে। মদিনার আবা আল রাহা, উম্ম আল বরাক, শিল্ড জিহাজের সীমানার মধ্যে সোনার আকরিক আবিষ্কৃত হয়েছে বলে দাবি ইস্পার। শুধু কি তাই, সোনার পাশাপাশি সৌদি আরবে মিলছে নতুন করে তেল খনিরও সন্ধান। জানা গেছে, পূর্বাঞ্চলীয় প্রদেশের লাদাম তেলকূপের পাশেই অবস্থিত লাদাম ২ নামক কূপ থেকে খুব হালকা আরব গ্রেডের তেলের সন্ধান পাওয়া গিয়েছে। এখান থেকে প্রতিদিন ৫,১০০ ব্যারেল হারে তেল উত্তোলন করা সম্ভব হবে। আল্লাহ দিনের পর দিন আরবে যেন বরকত শুধু ছড়িয়ে দিচ্ছেন। পৃথিবীর মধ্যে যদিও তেলের জন্যই আরব আমিরাত অনেক বিখ্যাত। এই যে এত বড় কাতার বিশ্বকাপ কিভাবে হয়েছে তা একমাত্রই তেল বিক্রি করার টাকাতেই। সৌদির সংবাদ মাধ্যমের দাবি অনুসারে এই আবিষ্কারের ফলে ৪,০০০ কোটি টাকার বেশি বিনিয়োগ হবে, ৪,০০০-এর বেশি কর্মসংস্থানের সুযোগ হবে বলে আশা প্রকাশ করেছেন তারা। আরব দেশগুলির মধ্যে সৌদিতে রয়েছে সব থেকে বেশি খনিজ তেল। তার সঙ্গে এবার সোনা উৎপাদন জুড়ে গেলে সেই দেশে অর্থনীতি আরও বিশালভাবে পাল্টে যাবে। সৌদির অর্থনীতি মূলত খনিজ তেলের উপরই নির্ভরশীল। ২০৩০ সালের মধ্যে সে নির্ভরতা কমানোর টার্গেট দিয়েছেন সৌদির যুবরাজ। খনিতে বিনিয়োগ বাড়াতে নতুন আইনও তৈরি করছে সৌদি আরব। বিশেষজ্ঞরা আশা করছেন, একের পর এক এসব খনির আবিষ্কারের কারণে সৌদির খনি শিল্পের চেহারা পাল্টে যাচ্ছে। এতে সেখানে বিদেশি বিনিয়োগ দ্রুত বৃদ্ধি পাবে বলেও আশা করছেন বিশেষজ্ঞরা। নতুন আবিষ্কৃত সোনা ও তামার খনিগুলো স্থানীয় ও আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে এবং এর মাধ্যমে দেশের অর্থনীতি আরও জোরদার হবে বলে প্রত্যাশা সৌদি আরবের। নতুন আবিষ্কৃত খনিগুলোতে প্রায় $৫৩৩ মিলিয়ন বিনিয়োগের আশা করা হচ্ছে। গত মে মাসে সৌদি আরবের শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রণালয় খনি খাতে $৩২ বিলিয়ন বিনিয়োগের পরিকল্পনা করে। এরপর জুনে সৌদি সরকার গবেষণা ও উন্নয়ন খাতকে জাতীয়ভাবে অগ্রাধিকার প্রদানের ঘোষণা দেন। এ তালিকায় খনি খাতের টেকসই উন্নয়নও স্থান পায়। নতুন খনি আবিষ্কারের ফলে সৌদি আরবে বিনিয়োগের গতি ত্বরান্বিত হবে এবং ভিশন ২০৩০ বাস্তবায়নের পথ সহজ হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.